9 থেকে কিন্তু আমাদের সিরিয়াস পড়ালেখা শুরু। সো 9-এ কিন্তু আমরা এসএসসির জন্য প্রিপারেশনটা 9 থেকে শুরু করব।
এক্সাক্টলি। আমরা তো এইভাবেই করি। নরমালি আমাদের ডিজাইনটা এইভাবেই করা থাকে।
হ্যাঁ, সো 9-এ কিন্তু আমরা কোনো ছুটি রাখি নাই।
<chuckles>
যারা 9-এ আসো তোমরা কিন্তু জানো যে আমাদের কোয়ার্টার 2-তে আমরা এখন খুব সিরিয়াস হয়ে যাব। কোয়ার্টার 1-এও আমরা সিরিয়াস ছিলাম, কিন্তু কোয়ার্টার 1 থেকে যখন আমরা 2-তে আসছি, আমাদের প্রথম সাময়িক পরীক্ষা ঘনায় আসছে, এখন আমরা একটু সিরিয়াস হব। এবং আমরা এখন যেটা করব সেটা হচ্ছে সপ্তাহে 7 দিনই তোমার ক্লাস থাকবে। তোমার রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সবগুলোর উপর বেশি বেশি ক্লাস দেওয়ার চেষ্টা করা হয়েছে। ফিজিক্সের উপর, কেমিস্ট্রির উপর, ম্যাথের উপর, হায়ার ম্যাথের উপর, বায়োলজির উপর, ইংলিশের উপর বেশি বেশি করে ক্লাস দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং শুক্রবার দিন সকালবেলা অথবা সন্ধ্যাবেলায় থাকবে তোমাদের ডাউট সলভিং ক্লাস, আর শুক্রবার দিন হচ্ছে রাতের বেলা তোমার হলো কেমিস্ট্রি ক্লাসগুলো থাকবে। ইভেন শনিবারও কিন্তু তোমাদের ক্লাসগুলো থাকবে। সো একইভাবে তোমার এত মানে ফিক্সড ভাবে মনে রাখার দরকার নেই যে আমার কোন দিন কি ক্লাস। তুমি অ্যাপে চলে যাবা, অ্যাপে গেলে দেখবা সব সুন্দর করে সাজানো আছে, সেখানে তুমি দেখতে পারবা কোন দিন কি ক্লাস আছে। এবং আমাদের একটা চমৎকার আপডেট চলে আসছে অ্যাপের মধ্যে, সেটা হলো যে কোনো ক্লাসের শুরুতে কিন্তু আমাদের নোটিফিকেশন সিস্টেম চালু হয়ে গেছে। তার মানে একটা ক্লাস যখন শুরু হবে তার আধা ঘন্টা আগে একবার নোটিফিকেশন যাবে, রিমাইন্ডার দিবে যে তোমার কিন্তু ক্লাসটা আধা ঘন্টা পর শুরু হচ্ছে, 30 মিনিট পর শুরু হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। রিমাইন্ডার দিবে আরকি। নাইস। ওই যেমন ট্রেনের টিকেট কাটলে এরকম হয় আরকি।
হ্যাঁ হ্যাঁ,
১৫ মিনিট আগে জানায় দেয়।
ঠিক একইভাবে আমাদের Shikho app থেকে এই নোটিফিকেশন তোমরা পেয়ে যাবা।
<laughs> জোস।
একইভাবে যখন ক্লাসটা শুরু হবে, যে মুহূর্তে ক্লাস শুরু হবে তখন একটা নোটিফিকেশন পাবা যে তোমার ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, খাতা কলম নিয়ে এখনই তুমি যুক্ত হয়ে যাও। তার মানে যে কোনো ক্লাসের শুরুতে তোমরা দুইটা নোটিফিকেশন পেয়ে যাবা তোমাদের স্মার্টফোনগুলোতে। একটা হচ্ছে 30 মিনিট আগে যে ক্লাসটা শুরু হবে, রেডি হও। আর একটা হচ্ছে যখন ক্লাসটা শুরু হবে সেই মুহূর্তে যে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, এখনই তুমি যুক্ত হয়ে যাও।